নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম ভাপার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এই ডিম ভাপাটি করার জন্য সবার প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার জলে আমি 1 চামচ লবণ দিয়ে ডিমটাকে সেদ্ধ করতে দেব। ডিমগুলো এদিকে সেদ্ধ হতে হতে আমাদের এই রেসিপিটির জন্য কী কী মশলা লাগছে চলুন দেখে নিই। দেখো, এখানে 2 চামচ পোস্ত আর নিয়েছি 8-10টা কাঁচা লঙ্কা আর 7-8টা কাজু বাদাম, 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ কালো সর্ষে। এখন এগুলোকে একটা মিক্সচার জারের ভিতরে নিয়ে নেব। এখন এর ভিতরে আমি 4 টেবিল চামচ টক দই দিয়ে দেবো। এই টক দইটা দিয়ে আমি এই সবকটা উপকরণকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এরকম আমি মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ডিমগুলো সেদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এই অল্প অল্প করে চারিদিক দিয়ে একটু কেটে কেটে দেব, যাতে এই ডিম ভাপাটা করার সময় ডিমের ভিতরে ভালো করে মশলাটা ঢুকে যায়। এভাবেই আমি সব ডিমগুলোকে কেটে নিলাম। এই সেদ্ধ ডিমগুলোকে এখন আমি একটু হালকা করে ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম যাতে ডিমগুলো না লেগে যায়। এখন এই তেলের ভিতরে ডিমগুলোকে একে একে সব দিয়ে দেবো। ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এই লবণ হলুদটা দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো হবে। এটাকে দিয়ে আমি সামান্য একটু নাড়াচাড়া করেই এবার এটাকে নামিয়ে নেব। এবার এটাকে নামিয়ে আমি পাশে রেখে দেব। আর আমি এরকম একটা টিফিন বাটির মধ্যে ডিমটাকে ভাপাতে দেব, তাই এই বাটির ভিতরেই আমি সব উপকরণগুলো নিয়ে নেব। এখানে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য একটু এতে জল দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই সব উপকরণগুলোকে এখন একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর রঙটা ভালো হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। তো বন্ধুরা, এই ডিম ভাপার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিমগুলো দিয়েও আমি মশলার সাথে ভালো করে মাখিয়ে দেব, যাতে সব দিকে মশলাটা ভালোভাবে মেখে যায়। তাতে করে সব ডিমের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যাবে। এখানে আমি এক্সট্রাভাবে কোনো জল ব্যবহার করব না। ওই যে মশলার বাটিটা ধুয়ে যেটুকু জল দিয়েছি সেই জলটুকুই আমি এতে দিয়েছি, আর কিন্তু কোনো জল দিইনি। এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এর ওপর থেকে আমি আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এই তেলটা দেওয়ার কারণে এই ডিম ভাপার ঝাঁঝটা আরও বেশি ভালো হবে। এখন বাটিটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আর ডিম ভাপাটা বসানোর জন্য আমি দেখো কড়াইয়ের ভিতরে কিছুটা জল নিয়েছি আর একটা এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডটার ওপরে কিন্তু জল নেই, স্ট্যান্ডটার নিচে জল আছে। তার উপরে স্ট্যান্ডটার উপরে এখন আমি এই বাটিটাকে বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে 30 মিনিট মতো ভাপিয়ে নেব। তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো এটা কেমন হয়েছে। 30 মিনিট পরে আমি এটাকে ঠান্ডা করে ফিরে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমার ডিম ভাপাটা পুরো রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।